নাগিন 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 নাগিন।
আমি সেই পদ্ম পেয়েছি। এবার দুই পদ্ম শক্তি জোড়া লেগে আমার শক্তি প্রকাশ পাবে।
শিবানী ও নাগেশের নাগমণি দায়িত্ব ব্রাহ্মী আগলাবে সে নাগমণি, যুদ্ধে জিতবে সে।
আমি চাই তোমার কাছ থেকে নাগমণি নিতে।
হ্যাঁ, তুমি তো আমার ভালো বন্ধু, তাহলে আমি তোমাকে নাগমণি দিতেই পারি, কিন্তু একটা শর্ত।
শর্ত? তুমি আমাকে যাই শর্ত দেবে আমি সেই শর্তই মানতে রাজি। আর তুমি নিজেও জানো না যে তুমি কত বড় ভুল করলে, কারণ তুমি যা শর্ত দেবে সেই শর্ত আমি ব্রেক করব এবং নাগমণি আমি ছিনিয়ে নেব। বলো কি শর্ত, বলো।
তুমি যদি আমাকে যুদ্ধে হারাতে পারো তবে আমি নিজে তোমার হাতে নাগমণি তুলে দেবো।
ও আচ্ছা, এই ব্যাপার, এত সহজ শর্ত, তোমাকে যুদ্ধে তো আমি নিমেষেই হারিয়ে দেব। চলো এবার যুদ্ধক্ষেত্রে। ব্রাহ্মী সবকিছু জেনে গেছে, এবার আমাকে ওকে যুদ্ধে হারাতেই হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক। এটা কি করলি তুই? প্রথমবারেই আমার হাত থেকে অস্ত্র ফেলে দিলি, তুই বাঁচবি।
পারবি না তুই যুদ্ধে,
সরা, ওর কাছ থেকে আমি নাগমণি ছিনিয়েই ছাড়বো, কেউ আটকাতে পারবে না।
পারবি না, কোনোদিন পারবি না।
তবে রে, তুই তো বারবার পরাজিত হচ্ছিস, আমার হাত থেকে অস্ত্র পড়ছে, কিন্তু আমি তোর মতো কমজোর না।
আমি আমার শক্তির সন্ধান পেয়েছি, এবার তোকে আমি ছেড়ে দেবো?
অনেক যুদ্ধ করেছিস তুই, এখন তুই নিরস্ত। এবার তোর বিনাশের সময় আগত, তোকে বিনাশ করে আমি নাগমণি ছিনিয়ে নেব। তুই আবার ফিরে এসেছিস? তোরও সব কথা মনে পড়ে গেছে? কিভাবে হয়? ছাড়।
ব্রাহ্মী, তুমি ঠিক আছো তো?
বীর, তুমি?
নাগমণি বাঁচানোর দায়িত্ব আমারও।
এক্ষুনি কত বড় একটা নাটক হলো, আর ব্রাহ্মী তো বুঝতেই পারলো না, ও এত বোকা। আসলে তো আমি জানি যে কি হয়েছে। ওটা তো আসলে নাগেশ নয়, নাগেশের পুনর্জন্মও নয়, ওটা আসলে আমার শেখানো বুলি। আমি যেমন যেমন শিখিয়েছি ঠিক তেমন তেমন বলেছে। ভাই তুই ফাটিয়ে অ্যাক্টিং করেছিস, সত্যি ভাই অসাধারণ। ভাই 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 কি করলি রে, আমি তো ভাবতেই পারছি না তুই এত সুন্দর অ্যাক্টিং করতে পারিস। আমার একটা প্ল্যান ফেল হয়েছে তো কি হয়েছে, তুই আমার তুরুপের তাস, তুই আমার ভরসা। এখন তো ব্রাহ্মী আমাকে ভরসা করবে না, ব্রাহ্মী তোকেই ভরসা করবে।
তুই চিন্তা করিস না ভাই, নাগমণিটা আমরা নিশ্চয়ই চিনবো।
ও ভাবছে নাগেশের পুনর্জন্ম ঘটেছে, কিন্তু না, বীর যে একদম আলাদা একটা মানুষ, সেটা যখন ও জানবে তখন ওর কি দশাটা হবে সেটা আমি ভাবছি। আসলে তো আমরা দুজন বন্ধু, এটা আমাদের দুজনের চক্রান্ত, যাতে এটা ব্রাহ্মী না জানতে পারে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
আমি তো তোমার সাথে আছি ব্রাহ্মী, আমরা ক্রিসকে হারিয়েছি।
এইভাবেই আমরা ক্রিসকে হারাতে থাকবো, আমার সাথে থেকো।
ঠিক আছে।